গরমে কিভাবে পাখি রাখবে বা কিভাবে পালন করবে, তো এই সাজেশনও যদি আমাদের দর্শকদেরকে দিতেন।
ইনশাল্লাহ আজকে এই গরমের ভিতরে আপনার পাখিটি কিভাবে রাখবেন, কিভাবে ভালো থাকবে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আর এটা ভাইয়া রেনবো লরি পাখি,
এটা রেমবো লরি, লাল, ডানা
লাল, হলুদ, কালো, সবুজ, ব্লু, অনেক কালার আছে শরীরে।
বয়স কিরকম আছে ভাই?
3 মাস বয়স, সেলফি।
3 মাস বয়স। কি খাবার দিচ্ছেন এখন
এটাকে আসলে লরি যা খাবার খায়, একটা লিকুইড খাবার, ও এক মাস, হ্যাঁ, আর সর্বোচ্চ 1 মাস লাগবে।
ভাই? 1 মাস বয়স। এবার কতদিন পর? আচ্ছা,
একটা টার্কিস ব্লু, একটা ব্লু স্কাই।
একটা বয়স। আচ্ছা, তো এই ছিল ভাই বাকি নাকি? দর্শক আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক আমি চলে এসেছি আরিফ ভাইয়ের পাখির সেটআপে। আজকে চমৎকার কিছু পাখি রয়েছে, তো সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে ভিডিওতে কি কি পাখি রয়েছে আর প্রচন্ড গরম, গরমে কিভাবে পাখি রাখবে বা কিভাবে পালন করবে, তো এই সাজেশনও যদি আমাদের দর্শকদেরকে দিতেন।
প্রচন্ড গরম। ইনশাল্লাহ আজকে এই গরমের ভিতরে আপনার পাখিটি কিভাবে রাখবেন, কিভাবে ভালো থাকবে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আর দেখা যায় আজকে যেহেতু এখন বর্তমান যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে, তো ইনশাল্লাহ গরমের ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, চরম গরমে চরম অফার,
চরম গরমের নরম অফার,
নরম অফার। আচ্ছা, তাহলে কি অফার কি নরম থাকবে? আচ্ছা, নিতে পারে।
অফারটা একটু নরম থাকবে যেন সবাই নিতে পারে। গরম থাকলে তো আর কেউ নিতে পারবে না, গরম মানে তো আগুনের মতো না, নরম মানে তো মনটা নরম হয়েছে, এর জন্য অফারটাও নরম।
আচ্ছা, অফারটা নরম থাকবে। তো চলুন আজকে ভিডিওতে যে পাখিগুলো আছে, তো এটা
এটা ভাইয়া রেনবো লরি পাখি,
রেমবো লরি, লাল, ডানা নিচে।
লাল, হলুদ, কালো, সবুজ, ব্লু, অনেক কালার আছে শরীরে।
বয়স কিরকম আছে ভাই?
3 মাস বয়স, সেলফি।
3 মাস বয়স। কি খাবার দিচ্ছেন এখন?
এটাকে আসলে লরি যা খাবার খায়, একটা লিকুইড খাবার, ও সেলফিট হয়ে গেছে, ফুল টাইম করা।
আচ্ছা, এটা কি রেড কালার বলে না ইয়েলো কালার বলে?
এটা রেড ইয়েলো মিক্স, এটা সেলে হবে।
ছেলে হবে না মেয়ে হবে বোঝা যায়? ছেলে হবে। কিরকম পড়বে আজকে?
15,000,
15,000। কই মন তো নরম করলেন না, একটু নরম করেন, মন নরম করেন।
13,000 টাকা যান বাচ্চার দাম।
13 সেলফি।
হ্যাঁ, সেলফি সম্পূর্ণ সুপার ট্যাম, 13,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, সুপার টেম। আচ্ছা, আর কি পাখি দেখাবেন এখন? এখানে আরো প্রচুর পাখি আছে, এগুলো দেখাবো। আচ্ছা ভাই, লরি বাচ্চা কি আরো ছোট হবে?
হ্যাঁ ভাইয়া, লরির বাচ্চা তো এখানে রেড কালার আছে, ইয়েলো কালার আছে, রেড ফ্যাক্টর আছে।
আচ্ছা আচ্ছা, রেড ফ্যাক্টর দুইটা।
হ্যাঁ ভাইয়া, এই দুটো হলো রেড ফ্যাক্টর। হ্যাঁ দুইটা, এটা হলো এক ঘরের, হ্যাঁ এটা গাঢ় লাল, এটা হলো এক প্যারেন্টসের বেবি।
আচ্ছা, এটা তো গাঢ় লাল, এক্সপিরিয়েন্সের বেবি।
হ্যাঁ
বয়স কিরকম আছে ভাই?
এক মাস, হ্যাঁ
1 মাস বয়স। আচ্ছা, এগুলো তো বলা হলো কথা শিখবে।
100%। কেউ চাইলে আমি ভিডিও দিয়ে দিব, লরি পাখির কথা বলার ভিডিও।
আচ্ছা আচ্ছা, কত পড়বে এগুলো?
23,000 টাকা।
23,000 টাকা করে পড়বে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর কি পাখি আছে ভাই?
22,000 টাকা রাখা যাবে।
22,000 টাকা রাখা যাবে।
মনটা নরম তো নরমই। হ্যাঁ, আচ্ছা, এটা দেখছেন হলো রেড, এবার এটা দেখবেন হলো অরেঞ্জ।
আচ্ছা রেট, হ্যাঁ এটা কি ইয়েলো বলে নাকি? হ্যাঁ অরেঞ্জ,
একটু দুইটা একসাথে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন বেশিটা। এই যে দেখেন,
এটা রেড আর এটা অরেঞ্জ। তো এইটা কত পড়বে জোড়া?
এটা 21,000 টাকা জোড়া পড়বে, জোড়া পড়বে, একই বয়সে।
21,000 টাকা জোড়া পড়বে। একই বয়সী না? একই বয়সী। আচ্ছা ব্লুটি আছে, ও আরো আছে, এটা একটু বড়।
তারপর আছে তারপর আরো দুইটা আছে, এটা একটু বড়, এটা 22,000 টাকা জোড়া।
আচ্ছা এটা 22,000 টাকা পড়বে। আর একটু কমান না,
এগুলো তো বড় ভাইয়া, সবচেয়ে বড়।
বড় হলে কি হয়েছে, আপনি মন নরম করলেই তো 23,000 20,000 টাকা।
আচ্ছা 23,000 টাকা দিয়ে যান। 20,000 টাকা লরি আছে।
হ্যাঁ হ্যাঁ আরে দেন না, দেন, আমার দর্শক খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা কম আছে জোড়া নিলে। একটা নিলে 11,000 ফিক্স দাম, জোড়া নিলে 500 কম।
জোর 500 টাকা। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বড়টা। তারপর আছে কি ভাইয়া,
বলু,
ব্লু রিং নেক,
ও দেখেন নিজে নিজে খাইতে পারবে আর কতদিন পর।
আর সর্বোচ্চ 1 মাস লাগবে।
আচ্ছা
একটা টার্কিস ব্লু, একটা ব্লু, স্কাই ব্লু।
একটা পাখি কথা শেখানোর জন্য বা শিকারি করার জন্য কোন বয়সী পাখি পালন করা ভালো?
আমরা আসলে যত ছোট তত ভালো, যেহেতু এই পাখিগুলো কিন্তু অনেক ছোট ছিল আমার কাছে, তো অনেকে দেখছেন বা অনেকে দেখেন নাই।
জি
একবার ছোটকাল থেকে এগুলো হাতে পাইলা বড় করা।
আচ্ছা, এগুলো কি ছেলে মেয়ে আছে এখানে?
সম্ভবত দুইটাই ছেলে, দুই ঘরের বড় দুইটা বাচ্চা তো, দুইটাই ছেলে।
হ্যাঁ, কত করে যাচ্ছেন এগুলো?
এটা 17,000, এটা 16,000, 1,000 টাকা করে ডিসকাউন্ট।
1000 টাকা করে ডিসকাউন্ট, তাহলে 15,000 16,000।
15,000, 16,000। কালারটা কিন্তু অনেক আলাদা।
দুইটা নিলে কি 30,000?
দুইটা নিলে 30,000। এই কি কোন আপনি, দুইটা নিলে 31,000
আচ্ছা হ্যাঁ, এই তো 30,000 বরাবর। আচ্ছা আর কি আছে বাড়ির কাছে?
দিয়ে দিলাম। এক পিস রিং নেকের বেবি আছে
এই যে রিংয়ের বেবি আছে দেখেন, এগুলোকে বড় হলে কথা বলবে?
100%।
কথা বলবে না? আচ্ছা 2600 টাকা পড়বে।
2600 টাকা অনলি, অনলি 2600।
আচ্ছা আর কি পাখি আছে বাড়ির কাছে?
আরো সুন্দর সুন্দর পাখি আছে
এই যে দেখেন পাখিগুলো, এটা কি পাখি আবার?
ভাইয়া।
কি তোতা পাখি,
এটা হলো তোতা পাখি, আর এটা হলো হীরামন পাখি, প্লামেট।
হীরামন।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটি পাখি।
আচ্ছা আচ্ছা,
এটার মাথাটা অনেকবার লাল টকটকে হয়ে যাবে। আর এটা হলো তোতাটা 2200, এটা 2000।
কোনটা কিরকম চাচ্ছেন? এটা 2000 আর এটা 2200।
এটা 2200।
আচ্ছা তো এই ছিল ভাই পাখি নাকি?
জি,
ভাইয়ের লোকেশন কোথায়?
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর।
আচ্ছা
ফোন নাম্বারটি 01912 7846।
01912 784678 এই নাম্বার যোগাযোগ করবেন। এই পাখিগুলো যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই তো একটা কথা বলছিল যে গরমে পাখিগুলো কিভাবে রাখবে, তো একটু যদি এই বিষয়ে যদি একটু আলোচনা করতেন।
আসলে এখন আমরা অনেকে যারা পাখি ডেলিভারি দিচ্ছি, সর্বপ্রথম ডেলিভারি নিয়ে কিছু কথা বলি। যদি কেউ ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান, আসলে এখন যে পরিমাণে টেম্পারেচার পড়ছে, সর্বনিম্ন থাকে 38, উপরে 40, 42, 43 পর্যন্ত ডিগ্রি সেলসিয়াস উঠতেছে গরমের। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আসলে কেউ দিনে দিনে ডেলিভারিটা নিতে চান না, চেষ্টা করেন যত কষ্ট হোক বা যতটুকুই সম্ভবত আপনার চেষ্টা, পাখিগুলো রাত্রে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
সব থেকে রাত্রে না ভালো, কারণ গরমে পাখি স্টপ করে বেশি।
স্টক করবে। অলরেডি আমি 5 জোড়া পাখি পাঠাইছিলাম ঢাকা থেকে
তো ভাই পাখিগুলো সুস্থ রাখার জন্য কি করণীয়?
আচ্ছা, ওইটা গেল হলো আমাদের ডেলিভারি প্রসেসটা।
হ্যাঁ
আবারও বলতেছি, সবাই কিন্তু চেষ্টা করবেন রাত্রে পাখিগুলো ডেলিভারি নেওয়ার, যেখান থেকে নেন যার কাছ থেকে নেন না কেন, অবশ্যই আপনার পাখিটা এখন টেম্পারেচার অনুযায়ী আপনার রাত্রে পাখিটা ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়তেছে, আসলে অনেক ফ্ল্যাটে যারা ফ্ল্যাটে পাখিগুলো পাইলে থাকেন তারা কিন্তু একটু লক্ষ্য করবেন, আপনাদের বাসায় কিন্তু দিনে সকাল থেকে প্রায় বিকাল 3টা 4টা পর্যন্ত কিন্তু ঠান্ডা থাকে। এরপরে কিন্তু বিল্ডিং এ মানে তিনতলা চারতলা পাঁচতলায় যারা থাকে তাদের বাসায় কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়ে যায়, হিট হয়ে যায়। তখন আপনার পাখিটাকে চেষ্টা করবেন আপনি যে কোনো একটা ঠান্ডা স্থানে রাখার, এক হলে বারান্দায় রাখবেন, আর না হলে দেখা যায় একটা পাখিকে ছোট একটা ফ্যান ইউজ করবেন যেন পাখিটা ছোট ফ্যানটার তলে রাখা যায়।
আচ্ছা, বুঝতে পারছি। তো গরমে এরকম।
যেমন এই যে আমার পাখিগুলো অলরেডি দেখেন এখন কিন্তু হাঁপাচ্ছে, কারণ আমি এদেরকে প্রায় সারাদিনই আমি থাকি আসলে একটা টিনের রুমে, এর জন্য আমার রুমের টেম্পারেচারটা একটু হাই থাকে, এর জন্য আমি এদেরকে সবসময় ফ্যানের তলে রাখি। এই যে ফ্যান তল থেকে বের করে নিয়ে আসছি বলে একটু হাঁপাচ্ছে। আল্লাহর রহমতে আসবেন সরাসরি দেখবেন আমার পাখিগুলো বডি ফিটনেস, কোনো পাখির ঠান্ডা লাগা আছে কিনা বা কোনো অসুস্থ আছে কিনা, অবশ্যই আপনি আইসা ভালোভাবে দেখে শুনে তারপরে যাচাই করে নেবেন।
তো ভাই আর লোকেশনটা একটু বলে দিন আবার।
আমার লোকেশন ঢাকা মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের এখানে এসে আমাকে ফোন দিলে হবে।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বারটি 01912784678। জি
78, এই নাম্বার যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন।
জি।
তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি এবং পেজটি ফলো করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।